বলে
মাসে কয় বাচ্চা আমার দিয়ে দাও, আমার যত টাকা লাগে আমি দিব, আমি বাচ্চা কই আমি দিতাম না, বাচ্চা হলে ভিক্ষা করে খাম তাও দিতাম না।
বাবু এদিক দেখি তো, এদিকে আসো, এদিকে এদিকে দেখি, এদিকে দেখি। মাশাআল্লাহ, কত সুন্দর বাচ্চাটা। লাখ লাখ টাকা নিয়ে সাথে না?
হয়।
এদিক মানুষ দেখে না, একজন এদিক।
কয়েকজনে বলছে না, বেশ কয়েকজনে। আজকাল মানুষেরও দাম আছে,
হ্যাঁ, মাই পোলা পায় না মানে কষ্ট তাহার ডিপি নিয়ে হয় না মাই পোলা,
হুম, হ্যাঁ, কত মানুষের বাবা বাচ্চা নেই।
লাখ লাখ টাকা গাড়ি বাড়ি আছে, মাই
মাইয়ে পোলা নাই।
গাড়ি বাড়ি খাওয়ার নিয়ে মানুষ নাই।
মাই পোলা না।
মাই।
প্রথম থেকে একটু আপনার ঘটনাটা কোন তো, একটু আর আবার একটু শুনি, একদম প্রথম থেকে বলেন আপনি।
এই বিয়ে হয়েছিল, বাবা মা দিছে, এই হয়েছে, জায়গা জমি আর ছিল না। পরে যে শুনছে যে এই যে জামিন করাইছে আমাকে টাকা দিয়া, এই যাইয়ে না হেয়ার বাপ মার কাছ থেকে পলাই আমগো বাড়ি আইসে চলে আইসে। চলে আসার পরে হে পরে এনে কাজ কাম দুই একদিন করছিল, করাটার পরে এরপর কাজ করে না, হে গোরে ফোরে দান্দালি করে, কোনো কাজ কাম করে টরে না। পরে আমার ফ্যামিলি কয় সেরা যান ভালো না, তাই আমার মাইয়ে দূরে সরাই দি, ফেলে যাই দুইজন আলাদা হইবে এনে। এই আমার নারায়ণগঞ্জ পাড়াই দিয়েছে ঢাকা, আমার বোনের বাসার কাছে। তারপর হেও যাইয়া আমার লাগে পাগল ছিল, আমি হের লাগে পাগল ছিলাম। পর প্রচুর কানছে যে আমার তোমার কাছে নেওয়া এইটা এইটা। পরে আমি কী করবো, পরে আমার বইনে কইতেছে আমি তো স্যারার দেখি নাই, তাই আইন নিয়ে তারপর আমি একটা চাকরি দিই, দেখি ভালো হয়নি। চুরি এক ফির করছে, মাসে একটা ভুল করে, দ্বিতীয়বার তো ভালো হইতেও পারে। পরে হেনে নিয়ে আমার দুলাভাইয়ের মিলে চাকরিতে ঢুকাই দিছে। চাকরিতে ঢুকাই দিছে, বারো হাজার টাকা বেতনে ঢুকাইছে। পরে দেড় বছরের মতো চাকরি করছে। করার পরে সেই এমপি ছিল ওই এলাকার, সেই এমপির মিল থেকে মোটর চুরি করছে। মোটর চুরি করার পরে আমার স্বামী
কে? নারায়ণগঞ্জের এমপি শামীম ওসমানের নোটা চুরি করছে?
শামীম না, এই যে নারায়ণগঞ্জ ওই গাউসিয়ার পরে যে ই আছে, নামটা মনে হইতেছে না, সে জায়গায় মোটর চুরি করছে।
আচ্ছা যাই হোক, তারপরে
পরে হ্যাঁ আটকাই রাখছে। আর কিছুদিন আগে আমিও কাজে লাগছিলাম একটা এক সপ্তাহের মতন হয়েছে মানে। পরে আমার ফোন দিছে এরকমের এরকমের তোমার স্বামীর আটকাইতেছে, এই এই করছে। পরে আমি গেছি, পরে এমপি সেকালে ছিল না, ম্যানেজারটা ছিল। পরে আমি হাতে পায়ে ধরে কান্দল লইছি যে কি জানি এইবারের মতন ছাইরে দেন। কয় না আমি ছাড়বো না, এমপি আইবে, এমপি যে কোনো একটা বিচার করবে। পরে হাতে পায়ে দিয়ে কান্দল লইছি, পরে কয় তোর বউ ছিল আজকে তোরে ছাইরে দিলাম। পরে সেটি কওয়াটার পরে হে সেকালে হাসাই ছাইরে দিছে। পরে আমি কইছি কি, হেবারে এমপি কইছি আমি জানি তোর তীর সীমানায় না দেখি হেলে কিন্তু তোর খবর আছে, তোর বউর উচিলে ছাইরে দিলাম। পরে আমি হারে কইছি যে তোমাকে বাড়ি তুমি চলে যাও, এনে থাককে ফা ফা মাঝি হেলাই না কি কর, তোর বাপ মার কাছে আমি কি কম, তুমি যাও গা তোমার বাপ মার কাছে। হে যাইবে না যাইবে না, তাও আমি জোর করে হারে বাড়ি ফাটাই দিছি। বাড়ি ফাটানোর পরে তারপর হে আর আমার নেওয়াটার কথা কয় না, ফোন টোন দেয়। পরে হ্যার বাপ মায়ের আমি কইছি, আর বাপ মায়ের কথা মুই তোরে নেতাই তুই আয় মাল জিনিস সহ। পরে আর মাই যাই আবার নারায়ণগঞ্জ আমারে নেস।
নেওয়াটার পরে এবার হেনে গেছি টেছি, হেনে যাওয়ার পরে এবার ঈদে এসে ঈদে বাপের বাড়ি আইছি, আইয়ে কয়দিন থাকছি, থাকার পরে গ্যাঞ্জাম হয়েছিলাম ফোনে ফোনে। পরে আমার বাপ মা আটকাইছে, আমার আর যাইতে দিবে না। পরে আমি এপাশে কাছে চারটে মাস আলাদা ছিলাম, হেও আয় নাই নেতে, আমি কইছি তুমি এই নেও, হেও নেতাই নাই, আমিও যাই নাই। পরে তারপরে এবারে চার মাস পরে নেতে আইছি। পরে আমি বাপ মার অবাধ্য হয়ে পরে গেছি। এই যাওয়াটার পরে আবার হ্যাঁ বাপ মার কাছে উড়াইছে টুড়াইছে, পরে অনেক কিছু হয়েছে টইছে। পরে এই চার বছর পরে বাচ্চা পেটে আইছে। পেটে আসার পরে হে অনেক খুশি যে বাচ্চা আইলে আমি ভালো হয়ে যাব। আর শুরু থেকে গাঁজা মদ খাইতো, মারধর করতো, তাও পরে আবার ঠান্ডা হইলে কইতো কি আমার একটা বাচ্চা হইলে আমি ভালো হয়ে যাব, আমার একটা বাচ্চা হইলে ভালো হয়ে যাব, খালি কইতো। বাচ্চা নিয়ে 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 চার বছর পরে বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে শেরে বাংলা। তাও কিস্তিতে টাকা উড়াইছি, আমার ফ্যামিলিকে যে টাকা উড়ে হ্যাঁ কাছে রাখছি, সেই কিস্তিটা আনছিল ছয় মাস। এই আমি আসার পরে পরে আর একটা টাকা কিস্তিও দেয় নাই। আর আমরা যে আইছি পরে খোঁজ খবরও নেয় রে, পোলা কেমন আছে বা আমি কেমন আছি, পরে ফোন শোন দেয় না, কিস্তি দেয় না, তার জন্য না আমি কাগজটা আমি পাঠাই দিছি। যে মানুষটা ফোন দেয় না, তাই তালাশ করে না, তার লাগে যোগাযোগ করে কোনো লাভ আছে? তার জন্য আমি কাগজ পাঠাই দিছি। কিন্তু এই ছয় মাস হয়েছে আইছি, কিন্তু একটা দিন ফোনও দেয় নাই, আর কখনো একটা কোনো টাকা পয়সা। বা আমি একদিন ফোন দিছিলাম, আর কয়েকদিন পরে ফোন দিছি যে কি জানি এবার আইছি তো কিস্তিটা দিবা না, কয় কিস্তি দিম কার উচিলে, তোর উচিলে কি তুই আমার দ্বারা নাই, কিস্তি দিয়ে কি করব? আর শুনছি নারায়ণগঞ্জ হে আগের জায়গায় গেছে, কিন্তু অন্য জায়গায় হেনে বলে আরেকটা বিয়ে করে হেবার এই জায়গায় আছে।
তাহলে বাচ্চা নিয়ে আপনি কীভাবে চলেন এই এখন একা?
আমি চলি বাপ মার বাপের কাছে থাকি, বাপে যে কোনো রকম খাওয়াইলে রাখতে পারে। আর সকালে বাচ্চার পিছনে তো খরচ প্রচুর। আমি কি করবো, আমি কোনো কাজ বাজ করবো, চাইছি চাকরিতে যাইতে, হ্যাঁ বাচ্চা কেরায় রাখবে, মা আর মুরব্বী মানুষ। এবার কইতেছি তা মায় কইতেছে তা কাশেক আমি একটু একটু কাজ পারতাম, পরে কাশেক একটা মেশিন যে কোনো উপায় কিনে দিব, মানে ঘরে ওই বাচ্চারা রাখা হইবে, আর মেশিনটা চালাই বাচ্চা বড় হোক দু তিন বছর হোক, পরে একটা ব্যবস্থা হইবে না। আর কাজ তো শিখছি, টাকা দিয়ে যারও দিতে পারি নাই, আর যাইয়ে যে এই কোন মেশিন কিনবো হেতো ফিল্ডও নেই। এই বাচ্চা কয়দিন ধরে অসুস্থ, এই কয়দিন আগে জ্বর গেছে, অনেক পাতলা পায়খানা, এই যে ডাক্তার দাম এই তো ফিল্ডে নেই। আমি আবার কোরআন শরীফ পড়া সকাল থেকে কয়েক কয়েকজন গুঁড়ো গাড়া পড়াই, এরা একশো দেড়শো যা পারে দেয়, সাড়ে তিনশো টাকা দিচ্ছে, এই ওষুধ এনে খাওয়াইছে। আর বাচ্চা কোনো সুবিধেই বুঝতেছি না, বাচ্চা খালি কান্দে, খায় না কিছু না, খালি চিল।
খারাপ লাগে না যখন আপনার বাচ্চা কান্দে?
কি করবো আমি, আমার কোনো উপায় আছে? বাপ মা দুই একশো টাকা দেয়, নিজে পড়াই টড়াই দুই একটা টাকা থাকে, হেঁটে যাইয়ে পোলা ডাক্তার দেয়, নিজে একশো কাপড় লইতে পারি না, নিজে একটা কিছু খাইতে চাইলে খাইতে পারি না, বাচ্চার পিছনে তাও আমি ছুটি। আর কি করবো, বাপ নাই, আর মাও যদি অবহেলা করি তো আমার পোলা কই যাইব? আমি একদিন ফোন দিয়েছিলাম, আমার পরে পরে কইছি যে তোমার বাচ্চা যে তোমার কাছে যায় বড় হয়ে যে যাইতেছে, আমি নিজে যাই দিয়াম। কয় যদি না হেলে তোর কিছু করার নাই। আবার খালি কয়, আগে খালি কয় তোকে আমি যে জন্ম দিয়ে থাই একদিন হইলো আমার দ্বারে আইবে, খালি এই কথা কইতো প্রায় সময়।
হে জন্ম দিয়ে হে বিয়ে শাদি করে হে ঠিকই সুখ শান্তি করতে আছে, খালি কষ্ট হয়েছে যে আমার পোলার আর আমার।
নতুন বললেও কি এরকম করে নাকি?
তা তো জানি না, হে আছে যাই এই দেন বিয়ে করছে কয়েকজন ময় ময় শুনছে, হেও একটা বন্ধুর কাছে করছে, হে আবার কইছে আমার দুলাভাইয়ের কাছে। শিওর আমি করতে না বিয়ে করছে না না কি করছে। আর কয়েকজনে ওই জায়গায় বাসার কয়েকজনে বলে দেখছেও যে আলাদা কমনি বাসা লই থাই, হেরা বলে দেখছেও। আমি চাইছি কয়েকদিন ফোন দিই, হ্যাঁ সে কালাম মাই কয় না ওরে আর তুই ফোন শোন দিস না, ও যখন বিয়েই করতে পারছে তোরই ফোন দেয় না, তা তুই ফোন দিতে যাবি কেন?
আপনি কাগজ পাঠাইতেছেন, এখন তো আর আপনার অধিকারও নাই ফোন।
আমার অধিকার নেই আছে না যে বাচ্চার তাই তালাশ করো কিছু টাকা টাকা দেও, সেটা যে কম হ্যাঁ মাইকার লাগতো না।
হ্যাঁ দিলে দেবে, আপনি তো দায়ভার নিতেই বাচ্চা।
আপনি তো কাগজ পাঠাই দিয়েছেন,
এই তো মাই কইতেছে আর ফোন টোন দেওয়া লাগবে না, আল্লাহ বাঁচাইলে বাঁচবে, আর আল্লাহ নেয় হলে তোর কিছু করার নাই, আর বাদ বাকিটা আল্লাহর কাছে। যে কাইসার বিশ্বাস কর না হ্যাঁ গোবারের ওদিকে।
তাহলে এখন আপনি কি চান? কিভাবে সহযোগিতা করা যায় আপনারে?
আমি আপনার দ্বারা আইছিলাম আমার একটা মেশিন কিনে দিতেন আল্লাহর রাস্তে হলে যে আমি মেশিনটা কাজ চালাইতাম আর পোলাটাও নিজে দাঁড়িয়ে থাকতো, সেলাই মেশিন।
কি মেশিন? দাম কত?
শুনছি আট দশ হাজার টাকার মতন হইবে বা ছয় সাত হাজার।
কোন দেশে মানে মাইপোলা পায় না, মানুষে মাইপোলা পায় না, টাহাক দিয়ে পাহাড় দিয়ে হ্যাঁ পরে পায় না।
হ্যাঁ
আরে কোন বেশি করতে হারামজাদা আল্লাহ জানে।
কত সুন্দর হারামি হারামি। দেখেন তো আমার বউ লইয়া,
মোর পোলা তুই মোর মনের মধ্যে মোর পোলার উদ্ভট সব,
হ্যাঁ
দেখুন তো আমার বউ লাই কি করিব করতেছে। আমার জীবন অপারেশন ওনার লাগছে আমার, বুঝলেন? এই ঘরের ঘরের পরিবার সোসাইটি না হইবি এই চাকরিদের
মানে মাইপোলা দিতে পায় না।
হ্যাঁ, কান্না করেন না, আপনি এখন কান্না করতেছেন কেন?
বহু কষ্ট,
আপনি তো তা- নিজেই তো তার কাগজ পাঠাই দিছেন।
বুঝলেন?
কাগজ বাড়াইলো বাচ্চা লই আবার কি উপায় হইবে, বাচ্চার লগে লগে তো মানুষ করা যায় না, আর এত হুট করে বড় হইবে না, এই অসুখ বেসুখ লাগিয়েই থাকে, ডাক্তার যাইতে না কবিরে যাইতে না কিচ্ছু পারি না।
হ্যাঁ না, মানুষ করতে করতে সময় লাগবে। হ্যাঁ, মানুষ করতে সময় লাগবে।
আচ্ছা শোনেন, এখন আপনি কি আর একটা বিয়ে করার কোনো চিন্তা ভাবনা আছে আপনার?
আমি চাইছিলাম না, কিন্তু বাইটে এই যে বাইকের কথা শুনি না, হেরা যে অবাধ্যই চলছি, হের লোক হেরাও আমার লাগে
হয় তাই বাইক দিয়ে আইছে না,
উনি চাইলেও তো এখন পারবে না।
বুক ফুরেই নেছে। এখন আমার মায়েটা এখন কয়েকজন লোক ধরছিল, এখন কইতেছে যদি এই বাচ্চা সহ কেউ মান্য নেয়, বাচ্চা যদি নিজের বাপের মতন মানুষ করে হেলে আমার আনলেন, কিন্তু এই কয়েকজন আইছিল।
দ্বিতীয় কথা, ছেলের এই ছেলে আপনি তিন চার বছর না হইলে উনি চাইলেও বিয়ে করতে পারবে না।
কি মাসুম ভাই কি হয়েছে?
মানে উনি যদি চায়ও এখন এই বাচ্চা থুইয়া বিয়ে করতে উনি পারবে না।
হ্যাঁ, কে?
দ্বিতীয় কথা পারবে না কা, এই বাচ্চা দুধের এখন দুধ খায়, মায়ের বহুত দুধ খায়, এই দায়ভার নিয়ে তো কোনো পুরুষ নিতে চাবে না।
হ্যাঁ হ্যাঁ
না
হ্যাঁ।
এখন ওই বাচ্চা দুধ খাওয়া ছাড়ান দেবে, একটু বড় হইবে, নানির কাছে থুইয়ে এই পর উনি যদি একটা বিয়ে করে করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ না, কথা ঠিক আছে, কথা ঠিক আছে।
নিতে চাইবে না। এই দায়ভার নিতে চায় না, পারবে না।
বাইরে যে কামাবে হ্যাঁ তো পারে না।
এখন ওনার চলতি এইরকম।
ছোট বাচ্চা ছোট, এইটাই তো।
বাপ হ্যাঁ নাই, বাপ হ্যাঁ নাই, তার বাপ হ্যাঁ নাই,
বাসায় কাজ করবেন, বাচ্চা নিয়ে কাজ করবেন, আমি ব্যবস্থা করে দেবো। আমার ফুবুর বাসা আছে,
হয়তো বাচ্চার বাপ হ্যাঁ, মহিলারা।
আমার আপন ফুবু। ওই যে থাকবেন, ওই যে খাইবেন, থাকা ওনার, খাওয়া ওনার।
বাপও আছে মাও আছে। এই হারা
কয় টাকা কি দিবে?
পাঁচ হাজার টাকা দেবে, চার হাজার বা পাঁচ হাজার এরকম দেবে।
কোন জায়গায়
বরিশাল সদরে
হারা কদিন
ফ্ল্যাট বাসা, খালি আর দুইটা বাচ্চা আছে, একটা থ্রিতে পড়ে, একটা বুঝি টুতে পড়ে। হ্যাঁ, এই দুইটা খালি সারাদিন ঘরে লইয়ে থাকবেন। এই
ঘরে খায় না?
হ্যাঁ, চাকরি করে।
তা মুই দেখি এক বুকে দোকাতে গেছে তোমার।
তাহলে আমার ফুপির লগে তো আপনার কত হইলো এখন তো, সে কি বললো বলেন?
সে বলছে তো বাচ্চা লই তো সম্ভব না, এর কাছে থাক।
আট মাসের বাচ্চা নিয়ে আপনি, হ্যাঁ এটাই, আপনার বাচ্চা, নিজের বাচ্চার পিছনে আপনার ম্যাক্সিমাম সময় ব্যয় করতে হবে, তাই না?
হ্যাঁ
দেখা যাক আমরা আপনার জন্য একটা ইসের ব্যবস্থা করতে পারি কিনা, সেলাই মেশিন।
সেলাই
হুম হুম
বলে
মাসে বাচ্চা আমার দিয়ে দাও, আমার যত টাকা লাগে আমি দিব, আমি বাচ্চা করে আমি দিতাম না, বাচ্চা হলে ভিক্ষা করে খাম তাও দিতাম না।
বাবু এদিক দেখি তো, এদিকে আসো, এদিকে এদিকে দেখি, এদিকে দেখি। মাশাআল্লাহ, কত সুন্দর বাচ্চাটা। লাখ লাখ টাকা নিয়ে সাধে না?
এদিক মানুষ দেখে না, এদিক এদিক।
কয়েকজনে বলছে না, বেশ কয়েকজনে। আজকাল মানুষেরও দাম আছে।
হুম,
হ্যাঁ, মাই পায় না মানে কয় কি টাহার দি কিনে হয় না
হুম, হ্যাঁ, কত মানুষের বাবা বাচ্চা নাই।
লাখ লাখ টাকা গাড়ি বাড়ি আছে, মাই
মাই ফোলা,
মাই
গাড়ি বাড়ি
বলা
পোলা নাই।
খাওয়ার নিয়ে মানুষ নাই।
মাই ফোলা না
মায়ের মান এই এনার
কোন চেয়ারম্যান?
এনাথ খা
তা কি খাওয়া না
হ্যাঁ, মাই পোলা নাই, মাই পোলা নাই।
না না একটু
পারলক মেয়ে এক বিয়ে
না, একটু পারবে
পাল্লক মাই আছে, একটু বিয়ে দিস.
ও, উনি এত টাকা পয়সার মালিক, কোনো মাই পোলা নাই।
না না না,
কোনো মাই বলা নাই,
তা খাবা খাওয়ার নিয়ে মানুষ নাই, কিন্তু হ্যাঁ গো বাচ্চা কাচ্চা আল্লাহ দেয় না, যাগো দেখা যায় ইয়া করিতে
হ্যাঁ যাই না। হ্যাঁ
হ্যাঁ গলা নাম লইয়া
করিতে দেয়। হ্যাঁ,
ওই
আল্লাহ যা করে ভালোর জন্য করে।
মিরাজেরও তো কোনো মাই ফোলা নেই।
নেক কইছে।
হইছে, হ্যাঁ
হুম,
কোন মিরাজ? মিরাজ মহারাজ
হুম হইছে,
হ্যাঁ, আরে কই ওলা
মাই না পোলা? ও
তো হইছে। শুনছি কয়েক বছর ধরে মাই ফোলা হয় না, হয় না।
আরে
হাতে টাক কইছে নেমে হুঁ নেই।
লাখ টাকা নিয়ে সাথে বাচ্চা না,
হ্যাঁ,
মাই কোনোদিন ভালো মা হইলে কোনোদিন মাই ফোলার মহের দিকে গিয়ে
কিন্তু আপনি তো দেবেন না।
মাইয়ে পোলা কোনোদিন মায়
তাহে।
দাদি আসার সময় রাখতে চাইছে, আমি তাই দিই নাই।
বাপে হেলাইতেন, মায়ে হেলাইতেন না, মায়
মায় কেমন হালাই
বাপে রাখতে চায়
হেলাই।
আপন নয় হালাস কা।
না, দাদি টানছিল, অথচ হয়েছে যে বরিশাল শেরে বাংলা দেখতে হয় নাই, ফোনও দেয় নাই আর দাদা দাদি কেউ, যে আমার নাতি হয়েছে বা তুই কেমন আছো বা সুস্থ আছেন, একটু ফোনও দেয় নাই। কি মা?
আরে
মোর কর দি
হুম।
পরান যায়।
কয়জনের এরকম দাম বলছে বাচ্চার?
দুই একজনে কইছে আমার কাছে দে লাখ লাখ টাকা নিয়ে দেবো, আমি কি জানি জাগো সন্তান নেই তারা নিতে চাই। আমি কইছি না, বাচ্চা হলে বিক্রি করে খাবো, আমার বাচ্চা দিতাম না।
আরে মনে আত্মীয় স্বজন মনে হয় হয়েছে এক লাখ।
না কয় এরম মানুষ
এক না বহুত মাস কয়
আহারে,
তুই নিচু হয়ে যাবি, পোলাক দিয়ে দে, এই দেয়নি।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোর খা একজন খালা আছে বোক দা মনসা লাগে, এই আমার ওই পোলা সহ আলাদা খালে ছাড়িয়ে
হুম হুম
না মা সরো।
দিয়েছে।
হুম
সেই পোলা এখন আলাদা মাসাল্লাহ করে বড় হয়েছে, তো পোলা থই যায় না, সে খালি রাস্তা রাস্তা দৌড়েছে।
হুম। হইয়া হইয়া।
আর জীবনে বিয়ে হবে না কিছু না। এখন ওই আবাসনের ঘর পাইছে, মোক বাড়ির সামনে হেই খায় আর রান্ধতে খায়।
আহ, কি কমু।